ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ ওমান শাখার আয়োজনে এক বর্ণাঢ্য সংবর্ধনা ও সম্মাননার আয়োজন করা হয়েছে। ওমান আল বাতেনা অঞ্চলের একটি হলরুমে নবনির্বাচিত সভাপতি রফিকুল ইসলাম রফিক এতে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা ও সদ্য বিদায়ী সভাপতি ইঞ্জিনিয়ার আলী আশরাফ। জাসেদ ইসলাম, সাখাওয়াত হোসেন শান্ত, ইরফান ও ফজলে রাব্বির যৌথ পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপদেষ্টা মনির চৌধুরী, মোহাম্মদ আতিক খান ও জুয়েল মুন্সি। প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মোহাম্মদ বেলাল উদ্দিন। এতে আরও উপস্থিত ছিলেন জাকির হোসেন পলাশ, উজ্জ্বল, আমানুল্লাহ আমান, কাসিম মিজি, ইউনুস খান, আবদুল্লাহ রিপন, আবু বকর নুরুল মোস্তফা, মোহাম্মদ রুবেল, নবগঠিত কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ ও বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ ওমান শাখার সর্বস্তরের সদস্যবৃন্দ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন কার্যনির্বাহী কমিটি। এই বর্ণাঢ্য আয়োজনে বিজয় উৎসবকে ঘিরে সকাল থেকেই সেরা রাঁধুনি প্রতিযোগিতা, পিঠা উৎসব, হাঁড়ি ভাঙ্গা খেলা, দেশাত্মবোধক গান, হামদ, নাত ও কেরাত প্রতিযোগিতা ও র্যাফেল ড্র সহ বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়। পরিশেষে উপদেষ্টা ও নবনির্বাচিত কমিটি ও প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দের হাতে সম্মাননা ক্রেস্ট প্রদান ও বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়। সময় প্রবাসীদের 10 দফা দাবি তুলে বক্তারা বলেন,
বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ মূলত প্রবাসীদের নিয়েই কাজ করে। সকল প্রবাসী মানে বিভিন্ন দেশের প্রবাসীদের একই প্ল্যাটফর্মে নিয়ে এসে তাদের প্রবাসে যত সমস্যা গুলো দ্বারপ্রান্তে হয় সেগুলো সমাধানের জন্য চেষ্টা করে এবং প্রবাসীদের বিভিন্ন দুঃখ দুর্দশা, বিভিন্ন প্রবাসে কাজের বিভিন্ন সমস্যা এবং যাদের কাজ নাই, যাদের কাজ আছে বেতন পাচ্ছে না, এগুলা নিয়ে কথা বলে এবং প্রবাসীদের বিভিন্ন অধিকার আদায়ের লক্ষ্যে এরা কাজ করে।
আসলে আমি বর্তমান নবনির্বাচিত সভাপতি, প্রবাসীদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাবো ইনশাআল্লাহ। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধারা, বিশেষ করে আমরা বাংলাদেশের গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছি। আপনারা আমাদের প্রতি লক্ষ্য রাখবেন। আমরা প্রবাসীরা যারা 10 বছর ধরে 20 বছর ধরে প্রবাসে পড়ে আছি, তাদেরকে যেন অন্তত পেনশন ভাতা চালুটা যেন হয়, যেটা আমরা মুক্তিযোদ্ধা হিসাবে বিগত দিনে পেয়ে আসছে। আমরা প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা হিসাবে, বাংলাদেশের গোল্ডেন বয় হিসাবে, বাংলাদেশ ডিজিটাল মুক্তিযোদ্ধা হিসাবে আমরা এই আশাটা আপনাদের কাছে অবশ্যই আশা করব। পাশাপাশি পাসপোর্ট জটিলতা এবং অন্যান্য যে জটিলতা সংক্রান্ত যেসব সমস্যা আছে এগুলো নিরসনের জন্য আপনারা কাজ করে যাবেন। বিশেষ করে আমরা আপনাদের থেকে আর অন্য কিছু চাই না, প্রবাসীরা চায় শুধু একটু সম্মান। আমাদের কাছে সেই সম্মান, সেই মূল্যবোধের জায়গা থেকে আমাদেরকে সেই চোখে দেখবেন বলে আমি আশা রাখছি। ধন্যবাদ সবাইকে।
আমরা বর্তমানে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ ওমান শাখায় নতুন কমিটি, নতুন নবগঠিত কমিটিতে আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছি। ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রবাসীদের জন্য কাজ করার বলে চেষ্টা করব। আমাদের চেষ্টাগুলোর মধ্যে সর্বপ্রথম থাকবে প্রবাসীদের মৃতদেহ যেন আমরা সরকারি খরচে দেশে পাঠাতে পারি এবং আমরা আমাদের ভোটার অধিকার নিশ্চিত করতে পারি। এই দুইটা আমাদের প্রধান দাবি। যখন আমরা প্রবাসীরা ভোট দিতে পারবো, বাংলাদেশে যে কোনো সরকার আসুক না কেন, আমাদের প্রবাসীদের যথার্থ মূল্যায়ন করবো বলে আমরা মনে করি।
প্রবাসী অধিকার পরিষদ নিয়ে যেটা আমরা কাজ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ শুধুমাত্র প্রবাসীদের অবহেলিত যে কাজকর্মগুলো, যেমনটা ভিসা বন্ধের লক্ষ্যে যারা ভিসা বন্ধ করে রাখছে, যারা হচ্ছে বিমান সিন্ডিকেট করে রাখছে, যারা হচ্ছে যে আমাদের যে 10 দফা দাবির মধ্যে আছে যে আমাদের মৃতদেহগুলো যেন সরকারি খরচে বাংলাদেশে নেওয়া হয়, আর আমাদের এখানে যে প্রবাসীরা আছে তারা যেন পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। আর যখন প্রবাসীরা 20 বছর 30 বছর প্রবাস করে তারা যখন বাংলাদেশে যায় তাদের জন্য একটা ভাতার ব্যবস্থা করা হয়। বিশেষ করে যখন প্রবাসীরা এখানে প্রবাসে থাকে, তাদের পরিবার পরিজন যখন বাংলাদেশে থাকে সেখানে তারা বিভিন্ন হয়রানির শিকার হয়, তাদের আইনত কোনো সুযোগ সুবিধা থাকে না। সে বিষয় নিয়ে আমরা কাজ করছি।